Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। হুগলির কেষ্টপুরে মাছের মেলায় চাঁদের হাট। পাঁচশো সতেরো বছরের পুরনো এই মাছের মেলার নেপথ্যে রয়েছে এক প্রাচীন ধর্মীয় ইতিহাস। চৈতন্য মহাপ্রভুর শিষ্য শ্রী রঘুনাথ গোস্বামীর জন্মস্থানে কেষ্টপুরেই। সেই রঘুনাথ গোস্বামী সন্ন্যাস নিয়ে এই গ্রাম থেকে চলে গিয়েছিলেন। মহাপ্রভু শিষ্যত্ব নিয়ে তিনি যেদিন এই গ্রামে ফিরে এলেন, সেদিন এই গ্রামের মানুষ আনন্দে মেতে উঠেছিল। রঘুনাথ গোস্বামীর মাহাত্ম্য বুঝতে পেরে গ্রামের মানুষ তার কাছে ইলিশ মাছ ও আমের টক খেতে চেয়েছিলেন। সেই সময় বাগানের গাছে দেখা গেল আম, আর নদীতে জাল দিয়ে উঠল জোড়া ইলিশ, যা রান্না হয়েছিল মন্দির সংলগ্ন মাঠের পেছনে। সেই সময় থেকে মকর সংক্রান্তির পরের দিনই এই গ্রামে বসে মাছের মেলা, আর সেই সময় থেকে চলে আসছে কেষ্টপুরে এই মহার্ঘ মাছের মেলা। আর এই দিন এই মাছের মেলার দূর দূরান্ত থেকে সামিল হলো মৎস্যপ্রিয় বাঙালিরা।
কি হবে? ভজন সাধন করো ঘরে বসে। ভজন সাধন রমন দিন রেখো গোপন, গোপনে কথা গোপনে রেখো, বাইরে প্রকাশ করো না। সব আমরা কখন ভজন করি? রণে যুদ্ধের সময় ঠাকুর আমাকে দেখাবে যেন জিততে পারি, বনে ঠাকুর বিপদে পড়ে যেন বাঘে খেয়ে না, জলে ঠাকুর যেন ডুবে না যায়, জলে জঙ্গলে, রণে বনে জলে জঙ্গলে আর ঘরের কোণে সব গেল। ওখান থেকে চলে গেলেন তিনি রিষড়ায় গৌরাঙ্গ মহাপ্রভুকে সঙ্গে নিয়ে গৌরীদাস।
এর আগেবারে নিলে তো আবার কি করবে? পাঁচশো সতেরো বছরের মেলা।
কি আছে
এই মেলার ইতিহাসে আমাদের শ্রীমন মহাপ্রভুর ছয় গোস্বামী ছিলেন। ছয় গোস্বামীর মধ্যে অন্যতম ছিলেন শ্রীমৎ রঘুনাথ দাস গোস্বামী। সেই রঘুনাথ দাস গোস্বামীর এটাই জন্মস্থান, এইখানেতেই জন্মগ্রহণ করেছিলেন। সেই দিনকে উনি পরে পরবর্তীকালে উনি যখন সন্ন্যাস হয়ে চলে গেছিলেন, সন্ন্যাস মহাপ্রভুর কাছে দীক্ষা নিয়ে আসার পরেতে যেদিনকে ফিরে এসেছিলেন সেই দিনটাকে স্মরণ করে এই রঘুনাথ দাস গোস্বামীর স্মরণ উৎসব মেলা আজ থেকে পাঁচশো সতেরো বছর ধরে এই মেলা চলে আসছে।
এই এই যে মেলার ইতিহাস, সেটা কি আহ, বহন করা হচ্ছে, যে যা যা নিয়ম পালন করা হতো সেগুলো সব?
সেটা সম্পূর্ণ না হলে পরেও কিছুটা সম্ভব হয়েছে আগের থেকে। তবে আগের থেকে তো লোক সংখ্যা অনেক বেশি বেড়ে গেছে। তবে আমাদের সঙ্গে প্রশাসন যথেষ্ট সহযোগিতা করেন। আমাদের দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েত সদস্য এবং কৃষ্ণপুর, চন্দ্রপুর, দেবানন্দপুর, সপ্তগ্রাম ইত্যাদি বারোতি আরবের ছেলেদের বহু আমাদের সঙ্গে সহযোগিতা করে, সেই জন্যই এতখানি মেলাটা করা সম্ভব হচ্ছে।
সেই যে ইতিহাসে কথায় আছে যে ইলিশ মাছ আর আমের টক, সেটা কি এখনো হয়?
সেটা ঠাকুরবাড়ির মধ্যে মাছের ব্যবস্থা নয়, মাছটা হচ্ছে গিয়ে যখন মহাপ্রভু যেদিন ফিরে এসেছিলেন সেই দিনকে এতদ অঞ্চলের মানুষ মহানন্দে কে কী করবে বুঝতে পারেনি। তখন কেউ কেউ বাড়ির বাইরেতে গিয়ে পুকুর, নদী, নালা থেকে মাছ নিয়ে এসে আর মহানন্দে সমস্ত রান্না বান্না করে খাওয়া দাওয়া করেছিল। আর যে সমস্ত মহাপ্রভুর পার্ষদরা ছিলেন তারা সমস্ত মহাপ্রভুর প্রসাদ বাড়িতে, ঠাকুর বাড়িতে পেয়েছিলেন। আর যেদিনকে ফিরে এসেছিলেন সেই দিনটাকে উপলক্ষ করেই ওই স্মরণ করেই স্মরণ উৎসব মেলা। আর মাছ যে আমের কথা বলা হয়েছে, উল্লেখ করা হয়েছে, সে তখনকার দিনে মহাপ্রভু ভক্ত ছিলেন রঘুনাথ দাস গোস্বামী।
মে- মানে এই মেলা
উনি যে ভক্ত, কতখানি ভক্ত সেটা জানার জন্যে ওদের সেসব গোসাই গোস্বামীরা ভক্তরা বলেছিলেন যে আমরা আমের টক খাবো, যদি প্রভুর ইচ্ছা থাকে তাই হবে। বাড়ির দক্ষিণ দিকে একটা জোড়া আম গাছ ছিল, সেখানেতে অসময়ে আম ফলেছিল এবং বলেছিল ইলিশ মাছ নদীতে পুকুরে জাল দিয়ে জোড়া ইলিশ মাছও পাওয়া গেছিলো, কিন্তু সেটা ঠাকুরবাড়ির মধ্যে ইলিশ মাছ হয়নি, ঠাকুরবাড়ির বাইরে ঠাকুরবাড়ির পিছনেতে এইটা হয়েছিল। সেই তখন থেকে হয়ে আসছে বলেই পরবর্তীকালে এটার নাম হয়ে গেল মাছের মেলা।
কি মাছ আছে?
ভেটকি মাছ আছে, ইলিশ আছে।
কত কিলো?
পাঁচশো টাকা, চারশো টাকা, ছশো টাকা
কিলো কত করে, কত কেজি আছে?
কিলো। কিলো যখন পাঁচশো কিলো, তিনশো কিলো যেরকম মাছ মার্কেটে থাকে, এবছর তিনশো কিলো মাছ এসছে।
আচ্ছা, তিনশো কিলো মাছ এসছে। আর আপনার এখানে হাইস্ট কত মাছ আছে?
আমাদের এখন এখন আর বেশি নেই, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
এখন আর স্বল্প অল্প স্বল্প আছে।
কি মাছ আছে এখানে? আর
এখন ভেটকি মাছ আছে, আর ইলিশ আছে, আর ওই বান মাছ আছে।
রূপচাঁদা আছে।
বিক্রি হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে, টুকটাক করে হচ্ছে।
টুকটাক করে, মানে আগের মতন আছে না?
হ্যাঁ, আগের মতন আর থাকে দিদি ভাই, এখন নেই।
আগের মতন আছে মাছ? আপ- আপনার নাম কি?
আমার নাম পেপাল দাস।
আপনি কি মাছ ব্যবসায়ী করেন?
আমি মাছ ব্যবসায়ী করি, ব্যান্ডেলে বাড়ি।
কোথায় বাড়ি? মাছ কিনেছেন?
হ্যাঁ, না মাছ কিনিনি, কিনবো, আমরা মাত্র ঢুকেছি।
আচ্ছা, আহ, কি মাছ কিনলেন?
হ্যাঁ, আমরা ভেটকি মাছটাই নেবো আশা রাখি। হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর আসি।
প্রত্যেক বছর আসেন? কি কম আহ, মানে বাইরে থেকে কি কিছু কম পাওয়া যায়?
না, এ মেলা একটু বেশি হয় বাইরের থেকে।
দাম বেশি হয়?
হ্যাঁ, মেলা একটু দামটা বেশি হয়।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বোরোসিল। রাজস্থানের বোরোসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বোরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.